রয়েছে তারা উপভোগ করছেন আপনাদের খেলা।
ভাইজান একটু সরে যান প্লিজ,
রোমানা আছে আর
স্টেজের সামনে থেকে একটু সরে যান।
মাসুমা লাইনে
আপনারা একটু দূরে যান, একটু দূরে যান, কাইন্ডলি একটু দূরে যান। আপনারা একটু ছাড়েন, এই জায়গাটা একটু ছাড়েন।
বালিশ দুটি একই জায়গায় দেখতে পাচ্ছি, দুই পাশে দুটি নিয়ে যাচ্ছে।
এই শেষ, ওই শেষ, ওই শেষ।
হ্যাঁ হ্যাঁ, দুজন দুজন শেষ।
উনি তো ধরেও নাই।
কে হুজুর কে গিয়েছে তাকে উঠিয়ে দিন প্লিজ, চলে যান।
মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে বালিশ থেমে যাবে।
উঠে গেছে। নেক্সট স্টার্ট।
আরে পরে না খাইবেন না খান,
হ্যাঁ, দুজন আউট হয়েছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আবেদন আবেদন, এই আবেদনে কিন্তু সাড়া দিবে না, এটি স্বাভাবিক, আবেদন থাকবে।
দেন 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 দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
আস্তে আস্তে বালিশের পতন হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে সত্যি কথা বলতে চমৎকার ভাবে জমে উঠেছে কিন্তু।
এদিকে এদিকে। শেষ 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 শেষ।
হ্যাঁ, উঠে যান, উঠে যান। আমাদের আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ সবাই তো খুব গুড।
এই জায়গাটা এত ঘন কেন?
কাউকে
এইখানে এত ঘন কেন? এইখানে এখানে তো হবে না।
এ সামনে খেয়াল লাগবে না।
জলিল ভাই আপনি একটি জিনিস লক্ষ্য করে দেখেছেন, কাউকে আমাদের উঠতে বলতে হয় না, তারা এমনিতে উঠে যাচ্ছে। এটা আগে তো হতে পারে।
এ খেয়াল রাখেন, খেয়াল রাখেন, বালিশ রাখে, বালিশ রাখে।
মিউজিক থেমে যাবে তো বালিশ থেমে যাবে। যেখানে মিউজিক স্টপ, বালিশ স্টপ।
ও ভাই ছাড় দিয়ে
মিউজিক শুরু।
মোর না থাকতে দাও।
হারিয়া হারিয়া উঠে যাবেন প্লিজ, দ্রুত উঠে যাবেন।
ক্যাশ ওই মারা সমস্যা কি? ওতে লাগা দিল।
বালিশের সাথে সাথে থাকুন আপনারা।
এতে এটাই পারে।
এই বৌদি তো আরো একবার বাদ হয়েছিলেন, তিনি আবার ঢুকলো কি করে?
শেষ। আর আমার তুমি কথা কম নাকি শেষ শেষ উঠে গেছে।
আপনারা এখান থেকে কি গিয়েছে? এখান থেকে কে? এখান থেকে কে? এখান থেকে কে? মেকআপ করেন, গ্যাপটা মেকআপ করেন।
আমরা সংকেত না দিলে মিউজিক বাজাবেন না, আমরা বলার সাথে সাথে। রেডি রেডি
স্টার্ট স্টার্ট হবে। উঠে যান, উঠে যান বৌদি। গুড। আমরা দশ জন আসলে শুধুমাত্র দশ জনের নিচে আসলে পরেই আমরা একটি শুধুমাত্র বালিশ দিব। যারা আমরা এই খেলাটি অনুষ্ঠিত করছি দশ জন হলে আমরা একটি বালিশ দেবো। এর পরবর্তীতে এখন পর্যন্ত দুটি থাকুক। আমরা যারা এখানে মনে হয় আমরা একটু বেশি হয়েছি, আমাদের বের হতে হবে আমার মনে হয়।
বিচারক বিচারক বেশি।
আমরা বের হয়ে যাই।
আমাদের সকলকে বেরোতে হবে। দয়া করে আপনারা একটু যারা রয়েছেন, আপনারা ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনারা সবাই বেরিয়ে যান। এখানে বেশি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু বেরিয়ে যান প্লিজ। শুধুমাত্র একজন অথবা দুজন থাকলে হবে, আর সবাই চলে যান। এই বৌদি আপনি থাকুন, আপনি থাকুন, আরেকজন লোক থাকুন এর সাথে, দায়িত্বশীল একজন আপনি থাকেন, ভাই থাকেন। আশা করি আপনারা অনেস্টলি এটা পরিচালনা করবেন। আর সবাই একটু বেরিয়ে যান প্লিজ। আপনি আপনি ওটা লক্ষ্য রাখুন, আপনি এটা লক্ষ্য রাখুন, আপনি আপনি ওটার সাথে ছোটুন, আপনি এটার সাথে ছোটুন। Ready, start start.
এই সাইডটা একটু ফাঁকা,
হ্যাঁ আপনি উঠে যান প্লিজ, আপনি উঠে যান, আপনি উঠে যান, আপনি উঠে যান, আপনি আপনি উঠে যান। আপনাকে আপনি বসে রয়েছেন কেন? উঠতে বলছে আপনাকে, আপনি আউট।
এখান থেকে একটু সাইড দিতে হবে। আরো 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 দশ হাত, দশ হাত, দশ হাত, দশ হাত,
একটু পিছের দিকে যান দর্শকেরা।
দশ হাত, দশ হাত,
স্টার্ট স্টার্ট,
দশ হাত, দশ হাত, দশ হাত। জমছে খেলা বিকেল বেলা, কৃষকদের মিলন মেলা।
start start.
Son of God, heaven is your motherland. Devil is the liar.
হ্যাঁ উঠে যান, উঠে যান প্লিজ, উঠে যান। আপনি এবারে বৌদি, আপনি এটা কি লক্ষ্য রাখবেন। প্রস্তুত, একটু গ্যাপটা মেকআপ হয়েছে। Start start,
Satan is the liar. He want to take
উঠে যান, গ্যাপটা মেকআপ করুন, গ্যাপটা মেকআপ করুন, গ্যাপটা মেকআপ করুন প্লিজ। হয়েছে, গ্যাপ মেকআপ হয়েছে। আমরা স্টার্ট করতে যাচ্ছি কিন্তু এই মুহূর্তে। স্টার্ট।
your life. He want to take your children. He want to take your wife.
আপনি উঠে যান, এখানে এখানে গ্যাপটা মেকআপ করুন প্লিজ। সামনে এখানে, একেবারে সামনে।